এই আকর্ষণীয় চাদরগুলো আপনারা গিফট হিসাবে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। মাত্র 3 পেটি লুঙ্গি কালেকশন করলে মাসলাইস এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 3 পেটি কালেকশন করলে একটি চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই চাদরগুলো পাচ্ছেন। সাথে পাচ্ছেন দুইটা বিছনার বা মাথার বালিশ। বিছনার এই চাদরটি আপনারা যদি কালেকশন করতে চান তাহলে 3 পেটি লুঙ্গি আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আপনার চাদরগুলো দেখতে সুন্দর, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই চাদরগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ উপহার হিসাবে ফ্রি দিচ্ছি। আপনারা যারা আমাদের এই চাদরগুলো সংগ্রহ করতে চান, পাশাপাশি আপনাদের কিনতে হবে 3 পেটি লুঙ্গি। 3 পেটিতে আপনার প্রতি পেটিতে থাকবে 8 পিস লুঙ্গি, মাসলেস কোয়ালিটি, রং পাকা, ডিজাইন ভালো, আরামদায়ক চিকন সুতার এই লুঙ্গিগুলো 2000 টাকা থান। 3 পেটিতে হবে আপনার 6 থান। যারা 6 থান লুঙ্গি কিনবেন, এরকম চমৎকার আকর্ষণীয় ডিজাইনের চাদরটি সম্পূর্ণভাবে আপনারা উপহার হিসাবে আমরা দিচ্ছি আপনাদেরকে। সাথে পাচ্ছেন দুইটা বালিশের কভার। অত্যন্ত চমৎকার ডিজাইনের আকর্ষণীয় চাদর পেতে চাইলে আজই যোগাযোগ করবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে। নতুন নতুন ভিডিও পেতে চাইলে চলে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। দেখুন হায়দার লুঙ্গি, হায়দার লুঙ্গি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছে। পাশাপাশি আজকে এই অফারটি আপনাদের জন্য, চমৎকার এই অফার পেতে গ্রহণ করুন এখনই। ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাসলাইস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে গিফটের সাথে দিচ্ছি। মাত্র 3 পেটি লুঙ্গি কিনলে, 6 থান লুঙ্গি কিনলে পেয়ে যাবেন আমাদের কাছে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কিছু চাদর। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই চাদরগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখার সাথে সাথে যারা আপনার কিছু গিফট আইটেম পেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আপনাদেরকে 3 পেটি লুঙ্গি দিব, পাশাপাশি যে কোনো একটি চাদর আপনাদেরকে আমরা দিব। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা আজকে ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা বিশেষ করে চেষ্টা করবেন চাদরগুলো নেওয়ার জন্য, গিফট আইটেমটা নেওয়ার জন্য। মাত্র 3 পেটি লুঙ্গির দাম আসবে আপনার 12,000 টাকা। যারা 12,000 টাকার এই লুঙ্গি প্রাইসটা নেবেন 3 পেটি, তাদের জন্য একটি সুন্দর চমৎকার আকর্ষণীয় জিনিস চাদর আমাদের কাছে আপনারা উপহার হিসাবে পাবেন। আর এই চাদরগুলো একমাত্র আপনাদের জন্য আমাদের কালেকশন গিফট আইটেম হিসাবে।
চমৎকার এই লুঙ্গিগুলো চিকন সুতার, যাদের ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা অনলাইনে পেজে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। কারণ নতুন নতুন আপডেট ডিজাইনের প্রত্যেকটা লুঙ্গি আমরা বাজারজাত করছি। যেটাই নতুন আসতেছে মার্শালাইজ কোয়ালিটি চিকন সুতার এই লুঙ্গিগুলো অনায়াসে একটা লুঙ্গি 700 থেকে 800 টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনার দোকানে নিলেও এই লুঙ্গিটা মিনিমাম আপনি 750 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। যাদের লুঙ্গির ব্যবসা আছে ইনশাল্লাহ তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো আইটেম আছে। আর মূল বিষয়টা হচ্ছে আমরা আপনাদের কাছে এই নতুন নতুন আইটেমগুলো দিচ্ছি, কারণ আপনারা যাতে আমাদের থেকে লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন। কালেকশনের পাশাপাশি আপনাদেরকে গিফট আইটেমে একদম পরিপূর্ণভাবে উপহার হিসাবে দিচ্ছি। সাথে একটি পাচ্ছেন সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের বিছনার চাদর। যাদের ভালো লাগে এই লুঙ্গির ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদের এই ভিডিওটি দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। যাদের ভালো লাগে তারা সাথে সাথে এই লুঙ্গির অর্ডারটা দিবেন। চিকন সুতার মার্শালাইজ কোয়ালিটি, রং পাকা এবং গুণগত মান অনেক ভালো। যদি ভালো লাগে এই ভিডিও দেখার পাশাপাশি আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। প্রিমিয়াম কোয়ালিটি গরমের আরামদায়ক লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি, বাজারজাত করছি, কারণ এই লুঙ্গিগুলো একমাত্র আপনারা আমাদের কাছে পাচ্ছেন। কারণ অনেক কোম্পানির লুঙ্গি দেখবেন দামি দামি কোয়ালিটি লুঙ্গিগুলো অনেক দামে বিক্রি করে, কিন্তু আপনাদের থেকে শুধু লাভই নিয়ে যায়। কালার গ্যারান্টি, গরমের আরামদায়ক এবং আকর্ষণীয় ডিজাইনের বিভিন্ন রঙের বিভিন্ন ছোঁয়ার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বাজারজাত করছি। হায়দার লুঙ্গি প্রতিনিয়ত আমরা প্রতিদিন প্রতি সময় আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিও পাচ্ছেন। সেই ভিডিও আমরা নতুন নতুন আপডেট লুঙ্গির ভিডিও ছাড়ি এবং আল্লাহর রহমতে আপনাদের থেকে অনেক ভালো সাড়া পাই। সারা বাংলাদেশ এবং আশেপাশে লোকজন আমাদের কাছ থেকে চলে এসে তারা লুঙ্গি নিয়ে যায়। অতএব আপনারা ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গি নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনারা প্রথম অবস্থায় লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ দেখেন ডিজাইনটা খুব আপডেট এবং সুন্দর। এগুলো আমি আগের থেকে বিক্রি করছি। মার্শালাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আবার চলে এসেছে আমাদের কাছে। যেহেতু আমরা লুঙ্গির ব্যবসা করি, আপনারা যারা লুঙ্গির ব্যবসা করেন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। পেজে অনলাইনে যারা বিক্রি করবেন অনেক দামে বিক্রি করতে পারবেন। মাত্র 2000 টাকা থানে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি। সাথে পেয়ে যাচ্ছেন 3 পেটি নিলে একটি সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের বিছনার চাদর। অতএব দেরি করবেন না, আজই এখনই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। অবশ্যই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।